এই খামারে মনে করেন যে এক গরু আসলে প্রথম অবস্থায় একটা, একটার থেকে মনে করেন যে এখন বড় গরু হয়েছে বিশটা, প্রতি বছরই বেচা পড়ে আট দশটা গরু। সে দানাদার খাবার কম দেয়, ঘাস দিচ্ছে, এতে দুধ ভালো হচ্ছে।
এটা তৈরি করতে আনুমানিক কেমন খরচ হয়েছে?
সাত লক্ষ টাকা,
শেড তৈরি করতে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। ভবিষ্যতে উপরেও ছাদ দেওয়া যাবে।
আমি যে জায়গায় দাঁড়াইছি এই জায়গাটা সম্পূর্ণ মিলে এক একর জায়গা হবে। আচ্ছা বন্ধুরা, আসসালামু আলাইকুম। একবারে মুক্তচরণ পদ্ধতিতে আসলে গরু লালন পালন করতেছেন, তো তারা দানাদার খাবার কেমন খাওয়াচ্ছেন, এই খামারে কেমন লাভবান পর্যায়ে আছে কিনা, তো এগুলো আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হলেন। সবচেয়ে বড় কথা, একটা গরু দেখলাম মুখের এক সাইড পুরো একদম অবস্থা খারাপ, লাম্পি স্কিন ডিজিজে। গরুর খামারে লাভবান হইতে গেলে আসলে এভাবে মুক্তচরণ পদ্ধতিতে যদি আসলে লালন পালন করা যায়, আপনার খামারের পাশাপাশি যদি আরো বড় জায়গা থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই লাভবান হওয়া যাবে। কিন্তু আমাদের অনেকেরই আসলে জায়গার একটু শর্টেজ, জায়গা কম, তো আমরা সে আমরা ওইভাবে আসলে লালন পালন করতে পারাটা খুব কষ্টদায়ক। তো এই খামারের আসলে চার বছরে সবকিছু ম্যানেজমেন্ট করেন ভাই, দায়িত্বে আছেন। আমরা ওই ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো আসলে গরুতে লাভ হয় কিনা। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই খামারটা কতদিন আগে শুরু হয় ভাই?
চার বছর আগে।
আপনি তো চার বছর ধরে এই খামারে আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসলে বাস্তব অভিজ্ঞতা বলেন তো, এই খামারের বর্তমান কি অবস্থা বা কেমনে কি আছে আর?
এই খামারে মনে করেন যে এক গরু আসলে প্রথম অবস্থায় একটা, একটার থেকে মনে করেন যে এখন বড় গরু হয়েছে বিশটা, প্রতি বছরই বেচা পড়ে আট দশটা গরু বাচ্চা।
আর আপনারা কি বাচ্চাগুলোকে বড় করেন না?
না বড় করে না, যেটা এই দামের বেচা হয় ওটা বকনটা ছেড়ে দিই, আর আর এগুলো বিক্রি করে দিই। আর যেটা মনে করেন দেখা গেল ছোটো গরু ওগুলো বিক্রি করে দিই।
আপনার কয় মাসের বয়সের বাচ্চাগুলোকে বিক্রি করেন?
চার মাস ছয় মাস।
আচ্ছা, এতে করে একটা বাছুরের দাম কেমন হয়?
একটা বছর সাড়ে চার মাস বয়সে বেচলাম বাষট্টি হাজার, পঞ্চাশ হাজারের উপরে বেচা পড়ায়।
আচ্ছা, যদি আটটাও বিক্রি করেন, পঞ্চাশ হাজার করে যদি ধরি, পঞ্চাশটা চলে চার লক্ষ টাকা এই খামারে প্রতি বছর বিক্রি হচ্ছে।
চার লক্ষ। হ্যাঁ, চার পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়।
আর খামারের বয়স বললেন চার বছর।
হ্যাঁ, চার বছর।
আচ্ছা, এখন আপনার উন্নত জাতের কয়টা আছে এবং আপনার ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান উন্নত জাতের আছে মনে করেন যে সাত আটটা।
আটটা।
হ্যাঁ,
আর এগুলো কি ভাই দেশির মধ্যে এগুলো কি?
এগুলো সাইবল আছে তিনটে, আর দেশি ছোটোগুলো এগুলো আছে চারটে।
আপনার খামারে যেটা সবচেয়ে ভালো গরু ভাই, সেইটা কেমন দুধ দেয় সকাল বিকাল মিলে?
সকাল আমরা তো সকালে খালি দুই, বিকালে দুই না, বিকেল দুই বেলা দিলে বারো লিটার পর্যন্ত হবে।
আর একবার দোয়ায় আট লিটার পর্যন্ত হয়।
আচ্ছা, এখন কয়টা গাভী আপনার আপনার এখানে দুধ দিচ্ছে?
তিনটে,
আচ্ছা, তিনটাতে কেমন দুধ পাচ্ছেন?
তিনটে দিয়ে এখন চোদ্দো লিটার পনেরো লিটার দুধ পাচ্ছি।
সবগুলো খামারেরই গরু না হচ্ছে বাইরে থেকে কেনা গরু?
খামারের সব খামারের গরু।
ও, সবগুলো খামারের গরু।
হ্যাঁ, সব খামারের গরু।
আচ্ছা, এইটা এইটার কি অবস্থা হয় বলুন তো? এইটা হচ্ছে,
এটাই প্রথম খামারের গরু, একটা একটার থেকে এগুলা হয়েছে।
আচ্ছা, এটাই হচ্ছে খামারের প্রথম গরু।
হ্যাঁ, প্রথম গরু।
আচ্ছা, এটা কয় বিয়ান দিচ্ছে পর্যন্ত?
একটা দিছে পাঁচ বিয়ান, পাঁচটা।
পাঁচ বিয়ান।
হ্যাঁ
যে গরুটা হেঁটে হেঁটে যাচ্ছে ভাই, ওইটার ওইটার আসলে কি সমস্যা?
হ্যাঁ, ওটা ওটার নাম কি?
Lumpy skin disease.
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তার জন্য আসলে কি ধরনের কি ধরনের ব্যবস্থা নিলেন?
আমরা তার জন্য খালি এই নাপা বড়িটা খাওয়াইছি। নাপা
আচ্ছা, আর কিছু না?
নাপা চোদ্দ দিন খাওয়ানোর পর অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করা হয়েছিল তিনটে।
আর এই রোগটা খামার থেকে যাচ্ছে না কেন, কি মনে হচ্ছে?
এটা এক বছর পর পর এক একটা একটা না একটা ধরাই।
আর আপনার খামারের মালিক যিনি আছেন উনি কোনো ধরনের ভ্যাকসিন মানে ব্যবহার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন ব্যবহার করে।
আর তারপরও কেন হচ্ছে এগুলা?
কি জন্য যে হচ্ছে?
আপনারা যে এভাবে সবগুলোকে খামার বাইরে ছাড়া দেন, এগুলোকে খাবার কয় বেলা করে দিচ্ছে?
খাবার দিচ্ছে হলো সকালে খাওয়ায় সারায় দেয়, আর ওটার সময় খাওয়ায়, ওটা খাওয়ায়।
আর খাবারের মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
খাওয়ার মধ্যে ভুট্টে আর ধান দিচ্ছি।
হ্যাঁ, আর ভুট্টা আর কি,
ধান,
মানে ধারের গুঁড়াটা,
হ্যাঁ ধান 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 দিয়ে গুঁড়ে করে ভুট্টা আর ধান মিক্সার করে গুঁড়ে করে নিচ্ছি।
আর তাছাড়া অন্য কোনো খাবার দিচ্ছে না?
না,
আর আর হচ্ছে দানাদার খাবারের মধ্যে এইটাই না ফিট টিট খাওয়াচ্ছেন?
দানাদার খাবারের মধ্যে এটা না, ফিট খাওয়ায় না।
অর্থাৎ কোনো ধরনের ফিট খাওয়ান না?
না, ঘাস খাওয়ায় খালি।
ঘাসটা কয় বেলা করে দিচ্ছেন?
ঘাস তো খালি রাত্রে।
ঘাস শুধু রাত্রে, আর দিনের বেলা এখানে সবগুলো আর কি বলে চড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা একটু খ্যার দিয়ে ছেড়ে দিতে।
গরুর খামারে ভাই অনেকেই বলে যে আসলে ওইভাবে লাভবান হওয়া যাচ্ছে না বর্তমান যুগে, আপনার কাছে কি মনে হয়?
না, এখন তো স্যার আমাদের জায়গা আছে, এই কারণে ছেড়ে দিলে খরচটা কম হচ্ছে, দানাদার খাবার কম খেলেন লেগেছে।
আপনার খামারের সর্বমোট আপনার কত লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন?
এখন পাচ্ছি চোদ্দ লিটার।
এখন চোদ্দ লিটার।
হ্যাঁ, এখন তো নেয়। আর তখন মনে করেন যে সবগুলো বিয়েলে ওই চল্লিশ লিটার পর্যন্ত আসবে, চল্লিশ পঞ্চাশ লিটার।
আচ্ছা, চোদ্দ লিটার। আপনাদের এদিকে দুধের কত করে কেজি?
দুধের কম রেট, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা করে যদি হয় ভাই, তাহলে একদিনে কত টাকা আসতেছে?
একদিনে আসতেছে চোদ্দ লিটার দাম আসতেছে আপনার ছয়শো কয়েক, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা হলে তিনশো আঠারো হাজার টাকা মাসে আসতেছে।
হ্যাঁ
আচ্ছা, তাতে করে আপনারও তো একটা বেতন আছে, আপনার বেতন কি আপনি নিতে পারছেন না খালি খামারের আপনার খাবার খরচটা আসতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার খরচটা আছে, আর খামারের বেতনটা মনে করেন গরুর খাবারই লাগে মাসে পনেরো আঠারো হাজারের মতো।
আপনার গরুর খাবারই মাসে আঠারো হাজার লাগে।
হ্যাঁ, এই বাছুরটা লাভ।
আচ্ছা, এগুলো কি প্রতি বছরই বাচ্চা পাচ্ছেন না আপনার?
হ্যাঁ, প্রতি বছরে বাচ্চা।
এই চার বছরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন ভাই? জ্বর থেকে শুরু করে যাবতীয় সবকিছু বলেন তো একটু শুনি।
এই হ্যাঁ, এই চার বছরের মধ্যে আমাদের গরু মারা গেছে, চারটে গরু মারা গেছে নাম্পি, খালি এই নাম্পির কারণে মারা গেছে নাম্পি। হ্যাঁ, এছাড়া আর কোনো সমস্যা হয়নি।
গরুর খামার লাভবান হইতে গেলে কি ধরনের কি ব্যবস্থা নেওয়া দরকার বলে আপনি মনে করেন, একটু বলেন দেখি।
এগুলো খামারের মনে করো খাবার খেয়ে লাগবে দানাদার কম, আর এরকম ছেড়ে দেয়, আর ভিতরে বান্ধে থেকে খাওয়াইলে বেশি একটা লাভবান হওয়া যাবে না।
আচ্ছা, এটা কি শেড নাকি আপনাদের?
হ্যাঁ, এটা সেটা আমাদের
আর এখানে গরুগুলোকে কখন রাখেন, কখন ছেড়ে দেন?
এখানে মনে করেন যে সকালে ছেড়ে দেয় আর বিকেলবেলা নিয়ে আসি সন্ধ্যার আগে আগে।
আচ্ছা, এত বড় জায়গায় কেউ মনে হয় এইভাবে ছেড়ে দেয় গরু লালন পালন করা?
না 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 না, আমিও কোথাও দেখিনি এরকম।
আচ্ছা চলেন আপনাদের শেডটা দেখাই। আর আমরা শেডের ভিতরে আসলে যাচ্ছি। আর এগুলো এটা এটার মানে দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে ভাই?
এটা আছে বিশ চল্লিশ ফিট।
আচ্ছা, আসলে অনেকে চারি করে, আপনারা চারি করেন নাই।
না, আমরা এই বালতিত করে খাওয়াই। চারি
আর এইভাবে এইভাবে দিলে কি কি ধরনের কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
এভাবে দিলে বালতিত করে নিয়ে গেলে ভালো, আর ওই ঘোষা লাগে না। চারিত দিলে তো ময়লা থাকে জমে, আর ওই বালতিত কোনো প্রকারের ময়লা জমে না।
আর এখানে
এগুলা প্রতিদিন ধোয়া পড়ে, এগুলা খাবার দেয়, এগুলার ভিতরে ঘাস দিই আমরা।
আর এগুলোর পেছনে ঘাস দেন?
হ্যাঁ, ঘাস এগুলার ভিতরে ঘাস দিই, মেশিন দিয়ে কাটে।
আচ্ছা, এগুলোর ভিতরে ঘাস দেন। আপনি শেডটা তৈরি করতে আনুমানিক কেমন খরচ হয়েছে?
সাত লক্ষ টাকা,
শেড তৈরি করতে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। ভবিষ্যতে উপরেও ছাদ দেওয়া যাবে।
ও, একবার বিম করে করেন।
হ্যাঁ, ভীম করে কা।
আপনার এখানে অনেকগুলো ছাগল দেখলাম ভাই একবার।
হ্যাঁ, দশ দশটা দশটা ছাগল দুইটা কিনেছিলাম, দুইটার থেকে দশটা হয়েছে, এক বছর দেড় বছর হচ্ছে।
আচ্ছা, তাহলে কি গরুর চাইতে ছাগলে লাভবান হওয়া যায় বেশি নাকি?
হ্যাঁ, ছাগল ছাগলে বেশি লাভবান হওয়া যায়।
আচ্ছা, আমরা শেডটা দেখালাম। আচ্ছা সালাম ভাই, আপনি ভালো থাকেন।
হ্যাঁ।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।